রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয় আরজ আলী মাতব্বর সাহেবের নাম শুনেছেন এবং আমাদের দেশে কিছু স্ট্যান্ডার্ড নাস্তিক রয়েছে, আবার কিছু কমিউনিস্ট রয়েছে, তাদের কিছু প্রশ্ন রয়েছে, মিলে জুলে এগারোটি প্রশ্ন, তাও আল্লাহ তাআলার ব্যাপারে। আল্লাহ তাআলার ব্যাপারে আরজ আলী মাতব্বর সহ অন্যান্য নাস্তিক এবং কমিউনিস্টদের যে এগারোটি প্রশ্ন, সেই জিজ্ঞাসা আমরা কোরআনের কাছে জিজ্ঞাসা করব। কোরআন যে উত্তর দিবে সেগুলি আমরা শুনব। সৃষ্টিকর্তার ব্যাপারে শয়তান এবং ইবলিস সিফাতের মানুষেরাই প্রশ্ন করে। তো যখন যেসব প্রশ্ন তারা করুক না কেন, সেই সব প্রশ্ন যেগুলি একেবারে দরকার না, সেসব প্রশ্ন তারা করে, আর আল্লাহ তাআলা মূলত এইসব প্রশ্ন থেকে ঊর্ধ্বে। প্রথম প্রশ্ন হলো, বিশ্বের যাবতীয় জিনিসই আল্লাহ তাআলা সৃষ্টি, সেই হেতু বিশ্ব সৃষ্টিকর্তার আর সৃষ্টিকর্তা হলেন বিশ্বের। ধর্মের লোকদের মুখে শোনা যায় যে আল্লাহ সব জায়গাতে থাকেন। তবে যদি ধর্মের লোকদেরকে বলা হয় যে জৈব অজৈব পাক না পাক সবই তার সৃষ্টি, তাহলে তিনি পাক না পাক উভয়ের সহিত থাকেন কিনা? তখন আবার তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য। অতঃপর চট করে কাফের ফতোয়া লাগায় দিতে দেরি করে না বা মুরতাদ ফতোয়া দেয়। তো কোরআন এই ব্যাপারে কি বলে? কোরআনের আমরা কুড়ি নম্বর সূরা তাহা এর একচল্লিশ থেকে সাতচল্লিশ আয়াতগুলিতে দেখে নেব। আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তানাতুকা লিনাফসি, আমি তোমাকে আমার জন্যই বিশেষভাবে তৈরি করেছি। ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি, তুমি আর তোমার ভাই আমার আয়াতসমূহ নিয়ে যাও আর আমার কোরআন থেকে গাফিল হবে না। ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তোমরা দুজনই দেশ প্রধানের কাছে যাও, নিশ্চয় সে বড়ই অবাধ্য হয়েছে। ফাকুল আলাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তার সাথে তোমরা দুজনেই বেশ নরমভাবে কথা বলবে, হয়তো সে ভেবে দেখবে, নইলে সে সতর্ক হবে। ক্বালা রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আতগা আও আন ইয়াতগা ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা ফাআতিয়াহু ফাকুলা ইন্না রাসূলা রাব্বিক ফারসিল মা'ানা বানি ইসরাঈল ওয়ালা তুআযিবহুম ক্বাদ জিনাকা বিআয়াতিন মির রাব্বিকা ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা।
তারা দুজন আরজ করে দেশ প্রধানের কাছে যে এই যাওয়ার পূর্বে বলে, হে আমাদের রব, আমাদের ভয় হচ্ছে সে হয়তো আমাদের সাথে বাড়াবাড়ি করে বসবে কিংবা উত্তেজিত হয়ে পড়বে। আল্লাহ বললেন, না, তোমরা মোটেই ভয় পেও না, আমি যে তোমাদের সাথেই রয়েছি, আমি যে শুনবো এবং দেখব সবকিছুই। অতএব তোমরা যাও তার কাছে আর বলো, তোমরা তোমরা দুজনই রবের প্রেরিত রাসূল, সুতরাং বানি ইসরায়েলদেরকে আমাদের সাথে পাঠিয়ে দাও আর তাদেরকে মোটেই সাজা দিও না। আমরা এসেছি তোমার কাছে তোমারই রবের পক্ষ থেকে, যে কেউ হিদায়াত মেনে চলবে তার উপরে শান্তি বর্ষিত হবে। তো আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের সাথে থাকেন, কিন্তু তার দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির সাথে। ইন্নানি মাআকুমা আসমাউ আরা। তো আল্লাহ দৃষ্টিশক্তির এবং শ্রবণ শক্তির সাথে থাকেন, তিনি শোনেন এবং দেখেন, কিন্তু মানুষের মতো হয়ে নন। আবার সাতান্ন নম্বর সূরা আল হাদিদের চার নম্বর আয়াত থেকে আমরা জানবো, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তিনি সেই মহান যিনি গগনমণ্ডল এবং পৃথিবীকে মাত্র ছয়টি পিরিয়ডে সৃষ্টি করেছেন, তারপরে তিনি সব কিছুকে একটি মার্কাজের সাথে জুড়ে দিয়েছেন। তিনি বেশ জানেন যা কিছু মাটির মধ্যে প্রবেশ করে আর যা কিছু তা থেকে বেরিয়ে আসে, আর আসমান থেকে যা নাজিল হয় আর যা কিছু তাতে উঠতে থাকে সবই তিনি জানেন। তিনি অবশ্যই তোমাদের সাথেই থাকেন। ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ সবই দেখেন, তোমরা যা কিছু করে যাচ্ছ। তো আল্লাহ তো সবার সাথে থাকেন, যে যেখানে থাকুক না কেন আল্লাহ সবার সঙ্গে থাকেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশ্ন এই নাস্তিক এবং কমিউনিস্ট যারা রয়েছে এদের এই। কিন্তু এই ধরনের প্রশ্ন যখন মৌলভী সমাজের কাছে করা হয় তখন তারা উত্তর না দিতে পেরে ওই লোকটাকে মুরতাদ ফতোয়া দিয়ে বসে। দুই নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, আল্লাহ তাআলার ব্যাপারে ধর্মের লোকদের কথা হলো তিনি যা চান তাই করেন। তিনি ইচ্ছা করলে সূচের ছিদ্র দিয়ে যখন তখন উট পার করতে পারেন, এমনই আরো কত কিছু। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ কি স্বেচ্ছাচারী না নিয়মতান্ত্রিক?
এই ব্যাপারটি নিয়ে আমরা পঞ্চাশ নম্বর সূরা কফ এর ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আয়াতগুলি দেখব। সেখানে আল্লাহ বলেন, আল্লাযী জাআলা মা আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবি শাদীদ ক্বালা করিনু রব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়া ক্বাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। যে নাকি আল্লাহ তাআলার সাথে যে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শাসনকর্তা হুকুমদাতা মেনে নিয়েছিল, সুতরাং তাকে কঠিন আযাবে নিক্ষেপ করো। আর শয়তান সাথী বলবে, হে আমার রব, আমি তো আর একে গুমরাহ করিনি, বরং এ নিজেই তো পথহারা হয়েছিল। আল্লাহ বলবেন, তোমরা বসে কথা কাটাকাটি করো না, আমি তো আগেই তোমাদের কাছে সতর্ককারী পাঠিয়েছি। আর বিশেষ বাণীর আমার দিকে কোনো বিশেষ বাণীর উলট পালট হয় না। মা ইউবাদ্দালুল কওলু লাদাইয়া, আর আমিও বান্দাদের উপর জুলুম করি না। তো আল্লাহ তাআলার ব্যাপারে বিনা পরিমাণ, বিনা প্রমাণ এবং দলিলের সাথে আজগবি কোনো কথা বলা আদৌ ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনের বিপক্ষে তিনি কখনো যান না। এই কনস্টিটিউশন সূচের ছিদ্রর কথা তো বলে, কিন্তু সূচের ছিদ্র দিয়ে যদি উট পার হয়, তো আল্লাহ বলছেন তখন একটি দোজকবাসী জান্নাতে যাবে। তো যখন তখন সূচের ছিদ্র দিয়ে আল্লাহ উট পার করবেন, এই ধরনের আজগবি প্রশ্ন শুধুমাত্র নাস্তিক জগতে রয়েছে এবং অজ্ঞ মূর্খদের কাছে রয়েছে। তো আল্লাহ কখনো কোনো উটের জন্য এ ঠেকা নেননি যে সূচের ছিদ্র দিয়ে তা পার করবেন, বরঞ্চ তিনি উদাহরণ দিয়ে বলেছেন হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একজন দোজখী জান্নাতে তখন যেতে পারবে যখন সূচের ছিদ্র দিয়ে উট পার হবে, যেটা কখনো কল্পনাও করা যায় না। এখন আল্লাহ তাআলার জন্য কেন আপনি আমি এ ধরনের উপমা দিয়ে যাচ্ছি যেটি একেবারে আজগবি, যার কোনো আপনার আমার জন্য বিধিবিধান আসেনি। আল্লাহ কি করেন ও কি করবেন তা তিনি তার এই কোরআনে বিস্তারিতভাবে বলে দিয়েছেন। তাই এখানে বিশেষ রাসূলের যে বাণী রয়েছে সেই বাণী কখনো রদবদল হয় না। মা ইউবাদ্দালুল কওলু লাদাইয়া। এখন যদি রদবদল হতো তাহলে আল্লাহ বলে দিতেন। তো আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের এই যত সব কল্পনার কথা রয়েছে এসব থেকে একেবারে পূত পবিত্র। তিন নম্বর প্রশ্ন হলো, জগতে জগতে সম্রাটদের জন্য রয়েছে লক্ষ লক্ষ আমলা সকল, এমনইভাবে আল্লাহ তাআলার জন্য নাকি রয়েছে অনেক আমলা কর্মচারী। তাই যদি হয় তাহলে তার সকল শক্তি থাকা সত্ত্বেও তিনি কেন নিজের কাজের জন্য এক এমন সব কর্মচারী রাখেন? এ বিষয়ে কোরআন কি বলে?
কোরআনের যদি আমরা এগারো নম্বর সূরা হুদের ছাপ্পান্ন নম্বর আয়াত দেখি, সেখানে এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাব। ইন্নি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া রব্বি আলাল্লাহি রব্বি ওয়া রব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযু বিনাসিয়াতিহা ইন্না রব্বি আলা সিরাতিন মুস্তাকিম। আমি আল্লাহ তাআলার উপরে নির্ভর করছি, যিনি আমারও তোমাদের রব। এমন কোনো চলমান প্রাণী নেই যার ঝুঁটি তার কবলে নেই। আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের বাহিরে এমন কেউ অন্তত এই পৃথিবীতে কখনো ছিল না, আজও নেই, আগামীতেও থাকবে না। একথা সত্য সুনিশ্চিত যে আমার রব সরল সহজ পথেই কায়েম রয়েছেন। তো আল্লাহ তাআলার উদাহরণ মানুষেরা যা কিছু দিবে সেগুলি মানুষের পক্ষ থেকে। তো মানুষের দেওয়া যে সমস্ত উদাহরণ, এসব উদাহরণ থেকে আল্লাহ তাআলা একেবারে পবিত্র। আমি যেমন মাহবুবুল্লাহ ওই আল্লাহ তাআলার উপরে ভরসা করি এবং তাওয়াক্কুল রাখি, যিনি আমারও সকলের পালনকর্তা। এছাড়া নিজের কাজের জন্য কাউকে তিনি সহযোগী বানাননি। তাই তো এই কোরআনের একশো বারো নম্বর সূরার চার নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে তার কোনো শরিক নেই। এর পরের প্রশ্ন হলো, আল্লাহ তাআলার অনিচ্ছায় কোনো ঘটনা নাকি ঘটানো সম্ভব না, তাই চোর যদি চুরিও করে তাহলে তাতেও নাকি আল্লাহ তাআলার হাত এবং তার শক্তি থাকে। তাই যদি হয় তাহলে জীবের দোষই বা কি, আবার পাপ পূর্ণই বা কি? আল Quran কি বলে এ ব্যাপারে? এ ব্যাপারে ছয় নম্বর সূরা আল আনামের উনষাট নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। তারই কাছে অদৃশ্য ভাণ্ডারে চাবিসমূহ রয়েছে যা তিনি ছাড়া আর কেউ মোটেই জানেন না। আর তিনি জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে, তার অজান্তে পাতাগুলোর মধ্যে একটি যে ঝরে না। ঘনঘোর মাটির ভিতর যে দানাটি রয়েছে, সরস এবং শুকনা, এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট গ্রন্থে যা লিপিবদ্ধ নেই। তো অদৃশ্যের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার কাছে। সমুদ্র তলে যা কিছু আছে তা সব একমাত্র আল্লাহ জানেন। এছাড়া স্থলেও যা কিছু রয়েছে তাও তিনি জানেন। আর জানবেন না কেন, তিনি তো সবকিছু সৃষ্টিকর্তা। একটি গাছের পাতা যখন পড়ে তখন তাও আল্লাহ তাআলার খবর থাকে। তো স্পষ্ট আল কিতাবে সবকিছু সুন্দরভাবে লেখা রয়েছে। জগতে যা কিছু ঘটছে, ঘটেছে, ঘটবে, সবই আল্লাহ তাআলার জ্ঞানের বেষ্টনীর মধ্যেই রয়েছে। আলোতে এবং অন্ধকারে সবকিছুই তিনি জানেন। প্রত্যেকটি জীবকে স্বাধীনতা দেওয়া হয়েছে, প্রত্যেকের ইচ্ছাকে সবাই নিজ বা আল্লাহ তাআলা যে শক্তি দিয়েছেন সেই মতে নিজের ইচ্ছায় সে কাজে লাগাতে পারবে। তো এখন চোর যদি চুরি করে, আল্লাহ সেটি জানেন, কিন্তু চোরকে চুরি করার শক্তি দিয়ে আল্লাহ পাঠাননি। আল্লাহ শক্তি দিয়েছেন, এখন সেই শক্তি যদি আপনি মানুষ হত্যা করার জন্য, চুরি করার জন্য ব্যয় করেন, সেখানে আল্লাহ তাআলা আর কিছু বলবেন না, কারণ এই স্বাধীনতা আপনাকে আমাকে দিয়েই পাঠানো হয়েছে, যেটি কোরআনের আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে এই বিধান মেনে চলবে, যার ইচ্ছা এই বিধানের বিপরীত সে চলতে পারবে। এর পরের প্রশ্ন হলো, ধর্মজগতে আল্লাহ তাআলার ব্যাপারে, সেটি হচ্ছে কোন ধর্মে ব্যক্তিরূপে, কোন ধর্মে আল্লাহ প্রত্যক্ষ না হলেও পরোক্ষ তার চোখ, মুখ ও কান আছে, এ আভাস পাওয়া যায় ধর্মজগতে। অনেক ধর্মের মতে তার কন্যা, পুত্র ও পরিবারের কথাও শোনা যায় খ্রিস্টান ইহুদিদের ধর্মমতে। আবার কোন ধর্মের লোকদের দৃষ্টিতে দুজন আল্লাহও পাওয়া যায়, জারেতুস্তিদের খোদাই ইয়াজদান, খোদাই এহরামান। এসবের আসল রহস্য কোরআন কি বলে? তো এখন বিভিন্ন ধরনের যে দেবদেবী, এগুলি হিন্দু ধর্মে দেখা যায়, আবার কাল্পনিক অনেক আজগবি কথাবার্তা মানুষের মাথার মধ্যে রয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে নিজের ইন্ট্রোডাকশন করতে যে তিনি একশো বারো নম্বর সূরাতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খাস মেহেরবান খাস রহমকারী আল্লাহ তাআলার নামের সাথে কুলু আল্লাহু আহাদ, তুমি ঘোষণা করে দাও তিনি আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর পিতা নন, কারোর ছেলেও নন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহর কোনো শরিক নেই। তো জগতে জারেতুস্তি যারা রয়েছে এদের দুটি খোদা রয়েছে, খোদা ইয়াজদান, খোদা ইহরামান। কিন্তু আল্লাহ বলছেন যে আমি অদ্বিতীয়, আল্লাহর কোনো শরিক নেই, তিনি কারোর মুখাপেক্ষী নন। আবার তিরিত্ববাদ যারা বিশ্বাসী তারা বলে যে আল্লাহ তাআলার সন্তান রয়েছে, ইহুদি খ্রিস্টান। আবার দেখা গেল আল্লাহ তাআলার সমকক্ষ হিন্দু সমাজের লোকেরা মেনে চলেছে। তো এগুলি আল্লাহ নিজেই বলে দিচ্ছেন, এগুলি থেকে আল্লাহ একেবারে পবিত্র। এর পরের প্রশ্ন হলো, সৃষ্টিকর্তা হলেন যিনি সৃষ্টি করেন এবং করেছেন। কোন সৃষ্ট পদার্থ স্রষ্টার চেয়ে বয়সে অধিক বা সমবয়সীও হতে পারে না। তবে স্থানকাল, শক্তি আরও ইত্যাদির ব্যাপারে শোনা যায় যে এসব নাকি অনন্তকাল হতে। এ কথা কতটুকু কোরআন মতে সত্য? এ ব্যাপারে সাতান্ন নম্বর সূরা আল হাদিদের প্রথম তিনটি আয়াত থেকে আমরা জানব।
যারা অনন্তকালের কথা বলছেন বা প্রথম থেকে বলছেন, আল্লাহ বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলার জন্য সাঁতার কাটছে গগনমণ্ডল পৃথিবীতে যা কিছু রয়েছে, তিনিই মহান প্রতাপশালী ও মহান কুশলী। গগনমণ্ডল ও পৃথিবীর মালিকানা শুধু তারই। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন। আসলে তিনি সকল বিষয় শক্তির একমাত্র অধিকারী। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য জাহির, তিনিই রহস্য গোপন। আসলে একমাত্র তিনি সকল বিষয় অবগত রয়েছেন। তো আকাশ পৃথিবীর সবকিছুর মালিক তিনি, তিনি এসবের সৃষ্টিকর্তা। তবে তো প্রত্যেকটি জিনিসই তার নামই জপে চলেছে। জীবন এবং মরণদাতা একমাত্র আল্লাহ তাআলা, সবকিছুর মালিকানা একমাত্র আল্লাহ। আল্লাহ তখনও ছিলেন যখন কোনো কিছু ছিল না। সব কিছুকে আল্লাহ সৃষ্টি করেছেন। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনি জাহির প্রকাশ্য, তিনি বাতিন গোপন। তার কাছে কোনো কাল কখনো ছিল না, কখনো নেই, শুধু বর্তমান কাল ছাড়া। বর্তমান চলিত একটি কাল আল্লাহ তাআলার কাছে, আর আমাদের কাছে তিনটি কাল রয়েছে। তো আল্লাহ তাআলার পূর্বে কোনো জিনিস ছিল না, তিনিই প্রথম, আউয়ালু ওয়াল আখিরু। এর পরের প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি মনুষ্য ভাবাপন্ন? আল্লাহ শোনেন ও দেখেন, তাহলে তার কি চোখ ও কান আছে? আল্লাহ নাকি অন্যায় দেখলে ক্ষুব্ধ হন, পাপীদেরকে ঘৃণা করেন, আবার ভালো কাজ করলে খুশি হন, মন্দ কাজে বেজার হন। তখন ভাবা লাগে, তাহলে কি তার মন আছে? তবে তার মনোবৃত্তিগুলি কি মানুষের মতোই? এ ব্যাপারে কোরআন কি বলে? কোরআনের আমরা যদি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেতাল্লিশ নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াকুলুনা উলুওয়ান কাবীরা। তিনি পাক, পবিত্র এবং মহান ওই জিনিস থেকে যা মানুষেরা বলছে, অনেক বড় মর্যাদা সম্পন্ন মহিমার মহিমার মালিক। তাহলে দেখা গেল মানুষেরা যা বলছে তা থেকে আল্লাহ পাক। তো এই কথাগুলি আল্লাহ তাআলার জন্য যখন বলাই হচ্ছে, তো আল্লাহ বলছেন এসব থেকে তিনি উলুওয়ান কাবীরা, অনেক বড় মর্যাদা সম্পন্ন মহিমার মালিক। সুবহানাহু, এসব থেকে তিনি পাক, আম্মা ইয়াকুলুন, মানুষেরা যা বলছে। তো যিনি আসমান জমিন সৃষ্টি করে তাতে ইনসানকে ছড়ালেন, এই ইনসান নিজের কল্পনার গোলাম হয়ে সেই মহান আল্লাহ তাআলার ব্যাপারে বিভিন্ন উক্তি এবং কথা বলে যাচ্ছে। অথচ আল্লাহ বলছেন মানুষেরা যা কিছু তাদের পক্ষ হতে আল্লাহ তাআলার ব্যাপারে বলে, আল্লাহ বলছেন সেসব থেকে আমি একেবারে পবিত্র। আল্লাহ মনুষ্য ভাবাপন্ন কখনো নন, তিনি আমাদেরকে এই ভাবাপন্ন দিয়ে সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সব ধরনের শক্তি দিয়েছেন। মানুষ ইচ্ছা করলে অন্যায় করতে পারে, আবার ইচ্ছা করলে অন্যায় থেকে দূরেও থাকতে পারে। তাতে আল্লাহ খুশি বা নারাজ মোটেই হন না। কিন্তু আল্লাহ তাআলা স্বাধীনভাবে সবাইকে ছেড়ে দিয়েছেন, যা এর পূর্বেও আমরা জেনেছি।
এর পরের প্রশ্ন যদি আমরা দেখি, আল্লাহ তাআলা সিফাত দয়ালু এবং ন্যায়বান। অন্য ক্ষেত্রে যা হোক না কেন বিচার ক্ষেত্রে ন্যায় ও দয়ার একত্র সমাবেশ অসম্ভব। কেননা দয়া করলে ন্যায়কে উপেক্ষা করতে হবে, আর ন্যায়কে বজায় রাখতে হলে দয়া মায়া বিসর্জন দিতে হবে। তাহলে তিনি একই ক্ষেত্রে কিভাবে দয়ালু ও ন্যায়বান? কোরআন কি বলে? আমরা প্রথম সূরার প্রথম আয়াতে যদি দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, দয়ালু দাতা আল্লাহ তাআলার নামের সাথে, তো দয়ালু এবং দাতা আল্লাহ, তার নামের সাথে আমরা যদি ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। তো মানুষের কোনো উদাহরণ আল্লাহ তাআলার ব্যাপারে কখনো খাটে না, যা মানুষেরা নিজেদের পক্ষ থেকে আজগুবি সব কথা বলে। মানুষকে যিনি সৃষ্টি করছেন করেছেন তিনি এবং সৃষ্টিজীব যদি একই সিফাতের হন, তাহলে সৃষ্টিকর্তার সৃষ্টি জীবের মধ্যে পার্থক্য থাকলো কি করে? আল্লাহ ন্যায়কে সর্বদা কায়েম করতে বলছেন। দয়ালু এবং দাতা আল্লাহ তাআলার এটি সিফাত, উপাধি। একই ক্ষেত্রে তিনি দয়া ও ন্যায়কে একত্রে করতে নিষেধ করেছেন। এটা শুধু বিচার ক্ষেত্রে, আপনাকে বিচারের সময় আপনি সেখানে ন্যায়কে দেখাতে হবে। সেখানে যদি আপনি স্বজনপ্রীতি দেখান, সেখানে যদি পক্ষপাতিত্ব দেখান, তাহলে তো আপনি কোরআনের বিধান মেনেই চলতে পারলেন না। এর পরের প্রশ্নতে যদি আমরা দেখি, ধর্মযাজকদের থেকে শোনা যায় যে মোহাম্মদ রাসূল নাকি আল্লাহ ছাড়া আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভ করেছেন। তাছাড়া আবু হানিফা সাহেবের ব্যাপারে ইতিহাস লেখকেরা লিখেছে তিনি নাকি আল্লাহ তাআলা দিদার স্বপ্নে পেয়েছেন। তাহলে প্রশ্ন হলো, তাই যদি হয় তাহলে অন্যান্য নবী রাসূলগণ কেন এত সব বড় নিয়ামত থেকে মাহরুম থাকলেন? তো এই ব্যাপারটি নিয়েই যে আজগুবি টাইপের প্রশ্ন, আমরা যদি সাত নম্বর সূরা আল আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে দেখি, সেখানে দেখতে পাই, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বু ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। মুসা যখন আমার নির্ধারিত সময় হাজির হয় আর তার সাথে তার রব কথা বলেন, মুসা তখন বলে, হে আমার রব, আপনি আমায় একটু দেখা দিন, আমি আপনাকে দেখতে চাই। এরশাদ হয়, তুমি যে দেখতে পাবে না, লান তারানি, কখনো দেখতে পারবে না, বরং তুমি পাহাড়ের দিকে তাকাও, তা যদি স্থিরভাবে টিকে থাকতে পারে তবেই তুমি আমার দেখতে পাবে। তারপরে যখন তার রব স্বীয় জ্যোতি পাহাড়ের উপর উদ্ভাসিত করলেন, তাতে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
আর মুসা বেহুশ হয়ে পড়ল, তারপরে সে যখন জ্ঞান ফিরে পায় তখন সে বলে, আমি তো আপনারই পবিত্রতা ঘোষণা করে যাচ্ছি, আমি তো আপনার দরবারে তওবা করে যাচ্ছি, আর আমি তো মুমিনদের মধ্যে প্রথম। তো Quran শুরুদিন হতে মানুষকে দিক নির্দেশনা দিয়ে এসেছে। এই Quran এর সবচেয়ে বেশি যে নবীর নাম, যে রাসূলের নাম, তিনি হলেন মুসা রাসূল। একশো ছত্রিশ জায়গায় রয়েছে ওনার নাম। তো মুসা রাসূল তিনি ইচ্ছে করলেন যে আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছেন লান তারানি, এটাই সম্ভব না। তো যখন একজন রাসূল দেখতে পাননি তখন অন্য কোনো মানুষ বা অন্য কেউ কিভাবে দেখবে? এটা সম্ভব না। এটা আজগবি প্রশ্ন মানুষের। আর যারা লিখেছে যে আবু হানিফা বা রাসূল দিদার লাভ করেছেন, এগুলি সব Quran বিরোধী কথা। আর ওই স্টেটমেন্টসগুলো আমরা রবের ইসলামী কিংডমের যারা মুসলিম রয়েছে মানতে পারি না। এরপরে দশ নম্বর প্রশ্ন হলো, বলা হয় আল্লাহ নিরাকার এবং জীবের প্রাণও নিরাকার। যদি উভয় নিরাকার হয় তাহলে আল্লাহ এবং প্রাণ এই দুটি নিরাকারের মধ্যে পার্থক্য কি? Quran এ ব্যাপারে কি বলতে পারে? ছয় নম্বর সূরা আল আনামের একশো দুই এবং একশো তিন আয়াত দুটি থেকে আমরা জানবো আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রশ্নের উত্তরে কি বলছেন। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর কদ জাআকুম বাসাইরু মির রাব্বিকুম ফামান আবসারা ফালিনাফসি ওয়া মান আমিয়া ফাআলাইহা ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ। ইনি তো হচ্ছেন তোমাদের রব আল্লাহ, তিনি ছাড়া আর তো কোনো ইলাহ এবং হুকুমদাতা মাবুদ হতেই পারে না। সব জিনিসের সৃষ্টিকর্তা তিনি, সুতরাং তোমরা তারই ইবাদত করো, তিনি তো সব জিনিসের অধিকারী। তোমাদের চোখ দিয়ে তাকে অনুভব করা যায় না, কিন্তু তিনি যে সব দৃষ্টি অনুভব করে থাকেন, তিনি তো সব রহস্যের খবর রাখেন। তো আল্লাহ নিরাকার, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে কোনো কিছু নিরাকার না। আল্লাহ এবং বান্দার মধ্যে পার্থক্য হলো আল্লাহ সৃষ্টিকর্তা, বান্দা সৃষ্টিজীব। তো এই উভয়টির মধ্যে এতটুকু তফাৎ আমাদের যদি আমরা মস্তিষ্কে জায়গা করে দিতে পারি, তাহলে আমাদের এমন ধরনের প্রশ্ন মাথায় কখনো জাগবে না। কারণ সৃষ্টিকর্তা তিনি সৃষ্টির জীবের যে সৃষ্টি শব্দটা, এ থেকে তিনি পবিত্র, কারণ আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তো সৃষ্টির মধ্যে প্রাণ রয়েছে, কিন্তু সৃষ্টির মধ্যে সৃষ্টিকর্তা নেই। সৃষ্টির মধ্যে প্রাণ আছে, কিন্তু সৃষ্টির মধ্যে সৃষ্টিকর্তা নেই। সৃষ্টি শব্দটি সৃষ্টিকর্তার সাথে একেবারে যদি কেউ সম্পৃক্ত করতে চায় অন্যায়কারী। যদি সৃষ্টি জীবের সাথে সৃষ্টিকর্তা, এই যে সৃষ্টি, এই শব্দটি যদি জীবের সাথে থাকতো কর্তার ব্যাপারে, তাহলে তো উভয়টি সমান হয়ে যেত। এবার সর্বশেষ এগারো নম্বর প্রশ্ন হলো হিন্দুদের মতবাদ আল্লাহ তাআলার রূপের ব্যাপারে। সেটি হলো সৃষ্টি পালনের উদ্দেশ্যে ভগবান মাঝে মাঝে অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করে লীলা প্রকাশ করেন। আর খ্রিস্টানদের মতবাদ হলো পরম সত্তা ভগবান মসি পরমাত্মা এই ত্রিত্বে প্রকাশ পাচ্ছে, যা ইহুদি খ্রিস্টানরা মানে। মুসলমান মৌলবীদের নিকট শোনা যায় যে আল্লাহ সপ্তম আসমানের উপর কুরসির বা কেদারার উপরে বসে আর সবকিছু নাকি বিভিন্ন ফেরেশতাদের মাধ্যমে পরিচালনা করছেন। আসলে কি এই ব্যাপারটি নিয়ে আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে দেখব, যেটিকে আমরা আয়াতুল কুরসি বলি। আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তিনি ছাড়া আর কোনো শাসনকর্তা নেই, হুকুমদাতা নেই। তিনি চিরঞ্জীব রক্ষাকর্তা, তন্দ্রা এবং ঘুম তাকে পায় না। আসমান জমিনের সবকিছুই একমাত্র তারই। এমন কে আছে যে নাকি আল্লাহ তাআলার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? যা কিছু প্রকাশ হওয়া, যা কিছু এখনো জানা যায়নি, সবই তিনি জানেন। আর তার জ্ঞান ভাণ্ডারে সামিল কোনো বিষয়ে সবকিছু জানা কারোর পক্ষে সম্ভব না। তবে তিনি যতটুকু ইচ্ছা করেন সে কথা আলাদা। তার আসন আসমান জমিনের সব জায়গায় ঘিরে রয়েছে। ওয়াসিয়া কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ, এই দুটোর হিফাজত করা তার পক্ষে মোটেই কঠিন নয়। তিনি মহান ও বিপুল প্রতাপশালী। তো এই আয়াতটিকে মুসলমান শিয়া সুন্নি সালাফেরা আয়াতুল কুরসি বলে যায়। কারণ জিজ্ঞেস করলে তারা বলে এই আয়াতের ভিতরে কুরসি শব্দটি আছে তাই। তো এই আয়াতে আমরা আল্লাহ তাআলার ব্যাপারে জানছি তন্দ্রা থেকে, ঘুম থেকে, সাফাত, আকাশ, পৃথিবী, এগুলি সব এর ভিতরে রয়েছে। তো তন্দ্রা থেকে তিনি পবিত্র, ঘুম থেকে তিনি পবিত্র। আমরা যদি এই আয়াতের মাধ্যম দিয়ে জানি তাহলে হাইয়ুল কাইয়ুম তিনি কখনো মানুষের এই সমস্ত যে উপমা রয়েছে এসবের কোনো একটিরও না, এসব থেকে তিনি ঊর্ধ্বে।
আকাশ পৃথিবীর আধিপত্য একমাত্র সেই আল্লাহ তাআলার, যিনি তিনি যিনি এসব সৃষ্টি করেছেন। তো মানুষেরা যে সমস্ত প্রশ্নগুলো করে যেগুলি কোরআনের বিপরীত, যা কোরআন পছন্দ করে না, এমন সব প্রশ্ন যারা করে থাকে, নাস্তিক সম্প্রদায়ের হোক বা আমাদের দেশে যারা কমিউনিস্ট রয়েছে এদের পক্ষ থেকে হোক, যত প্রশ্নই থাকুক না কেন কোরআন সেসবের উত্তর দিতে বাধ্য। তবে এমন প্রশ্ন করা যাবে না যে প্রশ্নগুলি প্রশ্নই না।